হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমি এই মুরগিটা রান্না করব, আর এর সঙ্গে থাকবে মুসুরের ডাল আর থাকবে শুটকি মাছের ছানা। আর এই তো দেখো এই মুরগিটা আমি পুরোটাই রান্না করব। তো চলে আসো, এখন আমি ডালটা সিদ্ধ দিয়ে দেবো। এই তো এখন আমি এই যে মুসুরের ডালটা ধুয়ে নিচ্ছি, এটা আমি একটু কারেন্টের চুলায় দিয়ে দেবো, যেহেতু এখন আমাকে মুরগিটাও কাটতে হবে। তো এখন আমি এই যে মুসুরের ডালটা এখানে ধুয়ে নিচ্ছি আলাদা ভাড়া ভাড়ায়। আর মুরগির মাংসের সাথে যদি একটু হয় মুসুরের ডাল, তাহলে তো খেতে আরো ভালো লাগে। আর আজকে কিন্তু আমি ব্রয়লার মুরগি রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি ব্রয়লার মুরগি আসলে কিভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে দেখাবো। নুন দিয়ে দিচ্ছি, অল্প করেই দেব। আর এই তো একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এরপরে একটু পেঁয়াজে দিয়ে দেব। এখন আমি ডালটা সিদ্ধ সিদ্ধ দিয়ে দিলাম। এখানে এখন ডালটা সিদ্ধ হবে। আর এখন আমি এই যে মুরগিটাকে কেটে নিচ্ছি ডালটা সিদ্ধ দিয়ে। আজকে কিন্তু আমি এই যে মুরগির রান্নাটা কিভাবে করব, একদম ঝাল করে রান্না করব। মুরগি খেতে চাচ্ছিল, এই জন্য একদম একটা টাটকা মুরগি নিয়ে আসলো, তো ফ্রিজেও আছে। তো আমি আজকে টাটকা মুরগিটাই রান্না করব। এই মুরগিটা একটু নরম মাংস, সেটা সবাই জানেন, মেয়েও খেতে অনেক পছন্দ করে। আর এখন আমি এটাকে কেটে নিয়ে সুন্দর করে ধুয়ে নেব। আর আজকে কিন্তু আমার রান্নাটা করতে মনে হয় দেরি হবে, আর আমি আজকে অনেক দেরিতেই রান্না ওঠানোর জন্য রেডি করে নিয়েছি। এখন এই যে মুরগিটা পরিষ্কার করে নেব। আমি আগে এভাবে পুরো মুরগিটা কিন্তু ধুয়ে নেব, কারণ এভাবে আগে পুরো মুরগিটা ধুয়ে নিলে তাড়াতাড়ি ধোয়াটা হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু ডালে একবারেই পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে ডালটা তেলে দেবো। আর তেলে দেওয়া এখানে আমি রসুন, পেঁয়াজ আর একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তো শুকনো মরিচটা দেওয়ার কারণ শুকনো মরিচটা দিলে হয়তো বা একটু ঘ্রাণটা ভালো হয়, এই কারণে দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেবো। অনেকেই কিন্তু আসলে ডালে পাঁচফোড়নটা খেতে পছন্দ করে না, জিরাটা ব্যবহার করে। তো আমি কিন্তু ডালে সবসময়ই পাঁচফোড়ন দিয়ে থাকি। আর এই তো আমার এখানে রসুন পেঁয়াজটা একদম ভাজা হয়ে গেছে। আর এখন আমি ডালটা তেলে দেবো। ডালটা তেলে দিয়ে দিলাম।
আর এরপর আমি মুরগির মাংসটা ভুনা করব। আর এই যে এখানে আমি এখন মুরগিটা রান্না করার জন্য পেঁয়াজটাকে একদম লাল লাল করে বেরেস্তা করে নেব, আর তারপর সব ধরনের মশলা দিয়ে দেবো। আর আমি মুরগি কিন্তু এভাবে রান্না করি, তো আপনারা কিভাবে রান্না করেন আমি জানি না। তো প্রতিদিনে আমি যে রান্না বান্নাগুলো করি সেগুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার আমি কিভাবে মুরগিটা রান্না করে নিচ্ছি। এই তো এখানে আমার রসুন বাটা দিয়ে দিলাম, আর এরপরে আমি দিয়ে দেবো একটু হলুদ, এরপরে আমি দিয়ে দেবো একটু জিরা বাটা। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি সবই। তো এর মধ্যে একটু দিয়ে দেবো এখন গরম মশলা একটু। আর আমি কিন্তু এখনো মরিচের গুঁড়াটা দিয়ে দেইনি। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখন এই যে কষাচ্ছি, কিছুক্ষণ কষিয়ে নেব, এতেই যেন পেঁয়াজটা হয়ে যায়। আর আমি এখন এই যে মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই যে পা পাখাগুলো আজকে দিয়ে দিয়েছি, যেহেতু একটা মুরগি এই কারণে এখানে পা পাখাগুলো আমি দিয়ে দিয়েছি। এই তো এই যে মুরগির মাংসটা দিয়ে এখন আমি এখানে একটু কষিয়ে নেব আস্তে আস্তে। আর যখন এখান থেকে একটু রস ছাড়বে তখন আবার ঢেকে দেব। আর মুরগির মাংস কিন্তু ভেজেও রান্না করা যায়, তো আমার কাছে ভাজার থেকে আসলে এই কাঁচাটাই বেশি ভালো লাগে, এই কারণে আমি এরকমই করে রান্না করে নিচ্ছি। অল্প পরিমাণের পানিও দিয়ে দেবো, বেশি দেবো না। আর মুরগিটা আমি কোনো ঝোল রাখবো না, একদমই ভাজা ভাজা করবো।
আর যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো একটু কমেন্টস করেও আমাকে জানাতে পারেন আসলে আমার রান্নাগুলো কেমন হয়। তো কেউ তো কমেন্টসই করতে চান না, তো অবশ্যই সবাই কমেন্টস করবেন আমার ভিডিওগুলো দেখে। আর আমি এটা এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে দেব। আমি এই যে ঢাকনাটা উঠাচ্ছি, দেখি আমার মুরগির কষাটা কত দূর। তো এখানে এই যে পেঁয়াজের কিন্তু ঝোলটা উঠেছে। ব্রয়লার মুরগি কিন্তু সবসময় ভুনা করে নেই, ঝোল রাখি না। আর এর সঙ্গে তো মুসুরের ডাল রান্না করেছি, খেতে ভালো লাগবে। তার তারপরে একটু শুটকি ছানাও করে নেব। আর আজকে কিন্তু আমি শুটকি ছানা করবো ফেসা মাছের। আপনারা আপনারা নামটা শুনেছেন কিনা আমি জানি না, তো আমরা এই মাছটাকে ফেসা বলেই জানি। আর এই তো আমি এই যে এই ফেসা মাছটা ছানা করে নেব। আর এর ছানা কিরকম লাগে আমি নিজেও জানি না, আজকে প্রথম একদম করব। তো আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই আমি এই ছানাটাও দেবো। অল্প একটু ঝোল দিয়ে দেবো, বেশি না, যেহেতু আমি একদমই ঝোল রাখবো না। তো আমি কিন্তু দেখেন এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি। আর ব্রয়লার মুরগির মাংস তো এমনিতেই অল্প জালেই সিদ্ধ হয়ে যায়। আর আমি তো কষিয়ে নিয়েছি। এরপরে এখন আমি ঢাকিয়ে ঢাকনা দিয়ে দেব। তো এখানে এই যে আমার মাংসটা কিন্তু আমি বন্ধুরা আমার কিন্তু এখানে একদম মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আর এই দেখো আমি কিভাবে রান্না করেছি, একদম ভুনা করেছি, একটুকু ঝোল রাখিনি। আর আজকে বাইরে এত পরিমাণ বৃষ্টি আসছে যা বলার মতো না। এই তো দেখেন কি অবস্থা, যেহেতু শ্রাবণ মাস আর শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ চলতেছে, এই জন্য এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা কিন্তু আমাদের গ্রামের মানুষের জন্য অনেক উপকারে আসে, কারণ এখন তো জমির আমনের বীজ রোপণ করা হবে, এই কারণে বৃষ্টিটা খুবই প্রয়োজন ছিল। এই তো বন্ধুরা এখন আমি শুটকিগুলোকে ভেজে নিলাম। আর এর মাথাগুলো কিন্তু আমি ফেলাই দিয়েছি, মাথা মাথাতে যেন থাকে সেই জন্য আমি মাথাগুলো ফেলাই দিচ্ছি। আর আপনারা কিন্তু এই শুটকিটা বিভিন্নভাবে রান্না করেও খেতে পারেন। তো এখন আমি যেহেতু বাজারের শুটকি, এই শুটকিগুলো ভাজা শেষে এখন এই যে ধুয়ে নেব। আর ধুয়ে নিলে পরে একটু এর একটা গন্ধ আছে, সে গন্ধটাও চলে যাবে। বিভিন্ন প্রকারের শুটকি ছানা করে থাকি, এই শুটকিটা একদমই নতুন, আর আমি আর কখনো ছানা করিনি। মাছের শুটকি ছানা করেছি, ছানা করেছি, তারপর আবার আপনার হচ্ছে কেসকি মাছের শুটকি ছানা করতে পারি।
এই জন্য আসলে আপনাদের সঙ্গেও শেয়ার করার জন্য একটু দেখালাম। আর এই তো এই যে শুটকিগুলো দেখেন একদম পাতলা পাতার মতো। আর এই শুটকিটাকে আপনারা কি বলে থাকেন না, এটা কিন্তু একদম নদীর শুটকি মাছ। আর আমি এগুলোকে এই যে ধুয়ে নিলাম। পেঁয়াজ এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, শুটকি ছানাটাতে একদম একটু কালার আসবে। আর এই তো ভেজে নিচ্ছি। আমি কিন্তু শুটকি মাছটা এর মধ্যে দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। তো এখানে এই যে শুটমরিচ দিয়ে দিচ্ছি একটু ঝাল হওয়ার জন্য কাঁচামরিচের সঙ্গে। শুটকিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ফেসা মাছের ছানা হয়ে গেছে। আর এই তো ফেসা মাছের ছানা, এটা কিন্তু শুটকি ছানা। আর এখানে আমি এই যে মুরগির মাংস রান্না করেছি, মুসুর ডাল রান্না করে নিয়েছি, আর এই তো একটু সবজি রান্না করে নিয়েছি। মোটামুটিভাবে আজকে আমার এগুলোই হচ্ছে রান্নার ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।